হ্যালো বন্ধুরা, আবার অনেক দিন বাদে তোমাদের সামনে আসলাম। বাবার কাজকর্ম ভালোভাবেই মিটে গিয়েছে, কিন্তু আমি কিছুই দেখাতে পারিনি। কেন বলো তো? আমার তখন পক্স হয়েছিল, যাকে বলে বসন্ত। তো সেজন্য আর দেখাতে পারিনি কিছু। আমিও তখন ঘরে মানে পুরো একদম বন্দিই ছিলাম, বাড়ি ঘর থেকে বার হচ্ছিলাম না। আর এই দেখো বিকালবেলার সময় বাবু এখন গরুগুলো দুইয়ে নিচ্ছে। আমাদের তো অনেকগুলো গরু আছে। আর বাবা এদের এত ভালোবাসতো, মানে কি বলবো, সারা দিন এই গরু নিয়েই বাবার কেটে যেত। মানে খেয়ে যদি একটু অবসর টাইমে বসে থাকতো তাও এদের কাছে এসে, কারণ বাবা বলতো যে এরা ভালোবাসাটা বোঝে।
আয় আয় পুকলু আয় আয়। এ দেখো, এটা হচ্ছে পুকলু। পুকলুদের সবার মন খারাপ, কারণ পুকলুর ভালোবাসার মানুষটাই তো চলে গিয়েছে। পুকলুদের খুব ভালোবাসতো গো। আয় পুকলু আয় আয়।
আর এই গরুটার কি হয়েছে আমি জানি না, মানে বাবা যখন চলে গেল তারপর থেকে না এর মানে কন্টিনিউ এরকম চোখ দিয়ে জল পড়ছে। এবার আমি জানি না এর কি কোনো চোখের সমস্যা হলো না কি হলো, কিন্তু কেন যে এরকম হচ্ছে দেখি ডাক্তার দেখাতে হবে। মানে অনবরত এইরকম চোখ দিয়ে আজকে প্রায় এক মাস হতে যাচ্ছে এরকম জল পড়েই যাচ্ছে। তো এটা আগে হয়নি, বাবা মারা যাওয়ার পর থেকে হয়েছে। আর এই দেখো, এটা হচ্ছে রূপসী। একে এ খুব আদরের গরু জানো তো, মানে বাবা একে সব থেকে বেশি ভালোবাসতো। আর এই যে দেখো সবার কেমন যেন মন খারাপ, চুপচাপ আছে। তো এরাও কি বোঝে, আমার এটা জানা নেই। চলে আসলাম ঘরে। আর একটুখানি এই যে দাগ মেলানোর জন্য একটু ওষুধ লাগালাম। এই ওষুধগুলো লাগালে নাকি দাগটা তাড়াতাড়ি মিলিয়ে যাবে। খুব আবছা করে বোঝা যাচ্ছে দাগ অনেকটাই মিলিয়ে গেছে, এক মাস তো হয়ে হতেই আসছে। আর এই দেখো, এই ঘরটাই আমার শ্বশুরমশাই শাশুড়িমা থাকতেন। মানে কত সুখ দুঃখ কত কিছু, তাই না? কিন্তু আজকে সব ফাঁকা। এই দেখো বাবার ছবিটা কাজের সময় বাঁধিয়ে আনা হয়েছিল, এখনও টাঙানো হয়নি। তো এই দেখি একজনকে বলা হয়েছে, ও এসে যদি টাঙিয়ে দেয়। দেখো মানুষটা আজ কোথায় চলে গেল। মানে একটা মানুষ বিনে বাড়িটা যেন কীরকম, মানে সব জীবন ধারাই পরিবর্তন হয়ে গেল। তো একটা মানুষ যে এত গুরুত্বপূর্ণ ছিল আমরা বুঝতাম, কিন্তু চলে যাওয়ার পর যেন আরও বেশি করে বাবার অভাবটা বুঝতে পারছি।
আর এই দেখো এক কাঁদি কলা, বাবার তো দাঁত ছিল না, তো বাবা না এই কলা খেতে খুব ভালোবাসতো। আর আমাদের এখানের একটা মুস্তাক কাকা আছে, সে বাবাকে এরকম কলা দিয়ে যেত। আজকে দেখো কলাগুলো ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে, খাবার মানুষটা আর নেই। হ্যাঁ, মানে কলা কাঁদির দিকে তাকালেও কষ্ট হচ্ছে। আর তোমাদের আর একটা জিনিস দেখাই, এই দেখো এটা হচ্ছে পোয়া গ্লাস, মানে আমরা বলি না এক পোয়া। তো এই গ্লাসটা যদি খুঁজে না পাওয়া যেত তাহলে বাবা এই একটা কারণেই রেগে যেত। তাছাড়া আমার শ্বশুরমশাই কখনোই রাগ করতেন না কারোর ওপর, কিন্তু এই পোয়া গ্লাসটা দেখেও মনে হচ্ছে। যাই হোক, চাটা বসিয়ে দিলাম। এই টাইমে বাবা চা খেতেন। তো পুরো বাড়ি জুড়েই মানে এখন তো সবেতেই সবেতেই বাবাকে খুঁজছি। এই দেখো চারটে গ্লাস, কিন্তু আজকে তো আর চারটে লাগবে না, আজকে তিনটে গ্লাস লাগবে, কারণ একটা আর লাগবে না। মানে বাবাই তো নেই, চারজনা তো আমরা নেই, তো আর চারটে গ্লাস লাগবে না। এই দেখো এখানে বিস্কুট, মানে কত কিছুই তোমাদের দেখাবো। এই দেখো এটা হচ্ছে মার প্রিয় বিস্কুট আর এটা হচ্ছে বাবার প্রিয় বিস্কুট। এই বিস্কুটটা বাবা খেত, ওটা মা খেতেন। তো মার বিস্কুটটা আছে, বাবার বিস্কুটটাও নিয়ে এসেছে, আমরা যদি খাই সেই জন্যে। মানে কিছু খেতে গেলেও বাবার কথা মনে পড়ছে। আর এই দেখো এই তিনটে গ্লাসে চা নিয়ে নিলাম, একটুখানি মুড়ি আর চানাচুর মাখিয়ে নিলাম, কারণ অনেকক্ষণ আগে ভাত খেয়েছি তো খিদে পেয়েছে একটু, তো একটু মুড়ি নিলাম। আর এই যে একটু কড়া করে লিকার চা বানালাম, এবার আমরা সবাই খেয়ে নেব। আর এখন বেশি বেশি করে মার কাছে থাকার চেষ্টা করি, বিশেষ করে আমার বাবু মানে আমার বর, ও কখনোই মাকে একা ছাড়ে না, যেটুকু প্রয়োজন হয়তো কাজের সেইটুকু যায়, তাছাড়াও বেশি করে চেষ্টা করে শাশুড়ি মার কাছে থাকার। এই দেখো মা আর বাবু এখন বসে বসে চা খাচ্ছে। মা একটু রাস্তার দিকে গিয়েছিলেন, রাস্তায় একদম বেরোতে চায় না, আমরাই জোর করে মাকে পাঠিয়েছিলাম যে বাইরের দিকে গেলে হয়তো মার একটু মনটা ভালো লাগবে। কারণ আমার শ্বশুর শাশুড়ির প্রায় বাষট্টি তেষট্টি বছরের বিবাহিত জীবন, এতদিনের সম্পর্ক ভোলা বড়ই কঠিন, তাই না? তো তবুও ভুলিয়ে রাখতে হবে, কারণ মাকে তো ভালো থাকতে হবে। এবার ওপরের ঘরে চলে আসলাম, কটা রুটি বানাবো, এই পাঁচ ছটা রুটিতেই আমাদের হয়ে যাচ্ছে। তো এই রুটিটা বানিয়ে নিচে নিয়ে যাব। মা তো খেতেই চায় না, কিন্তু আমরা জোর করে একটা আধটা যা খাই সেটাই চেষ্টা করছি। তো চলো এই পুরো মানে স্মৃতি জুড়েই এখন পুরো বাড়িময় বাবার স্মৃতি। তো এই শোক কাটিয়ে আমরা যাতে আবার ভালো একটা সময়ে ফিরতে পারি বাবাকে সঙ্গে নিয়েই, কারণ আমরা মনে করি বাবা কোথাও যায়নি। তো এই আশীর্বাদটুকু করো, তোমরাও ভালো থেকো। আর এরপরের ভিডিওতে দেখতে পাবে যে মাকে প্রায় আনার চেষ্টা করব। মা তো অত ক্যামেরার সামনে আসে না, বাবা মা কখনোই ক্যামেরার সামনে আসতেন না, তো মাকে আনার চেষ্টা করব।
যাতে সবাই মানে দেখতে পাও আমার শাশুড়ি মা কেমন আছে না আছে। তো এই বলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের পাশে থেকো।